এই পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে নেগেটিভ এবং পজিটিভ, হক আর বাতিল, এই ভালো আর মন্দ, আলো আর অন্ধকার, রাত আর দিন পাশাপাশি চলে আসছে। মানুষের মধ্যে দুইটি শ্রেণী আছে, একটা হলো আল্লাহর নাফরমান, আরেকটা হলো আল্লাহ। ঠিক কিনা কোন? এই সমাজের মধ্যে দুই শ্রেণীর লোক আছে না? এক শ্রেণীর লোকের কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে, শুনলে আরাম লাগে। আরেক শ্রেণীর লোক আছে যাদের কাছে ওয়াজ মাহফিল হলে পরে, কোরআনের কথা শুনলে পরে তাদের গায়ে জ্বালা পড়া হয়, ওলামায়ে কেরামের উপরে হামলা করে, মিথ্যা মামলায় ফাঁসায় দেয়, মাইক ছিনিয়ে নিয়ে যায়। এরকম নয় নাই? আছে কিনা? তাহলে মানুষের মধ্যে ভালো আছে, মানুষের মধ্যে খারাপ আছে। কিছু মানুষ এই পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য অকাতরে জীবন দিয়েছেন, শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহর জান্নাতে চলে গেছেন। আর কিছু নাফরমান আল্লাহর এই জমিনে আল্লাহর খেলাফত, আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর জাত এবং সিফাত নবীদেরকে যে রিসালাতের দায়িত্ব দিয়ে প্রেরণ করা হয়েছে, সে নবীদের গায়ে আঘাত করে রক্তে রঞ্জিত করে আল্লাহর জমিন থেকে আল্লাহর হুকুম উৎখাত করে তাগুতের হুকুম বাস্তবায়নের জন্য ষড়যন্ত্র করেছে। ঠিক কিনা কোন? এই দ্বারা কি আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুন লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যাদের পক্ষকে আল্লাহ তাআলা ইসলামের জন্য উজাড় করে দিয়েছে। ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি, তারা তাদের রবের নূরের উপরে প্রতিষ্ঠিত আছে। সুবহানাল্লাহ। কার নূরের উপরে আছে? আল্লাহর নূরের উপরে আছে। আরেক শ্রেণী আছে, ফাওয়াইলুন লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আরেক শ্রেণী আছে আল্লাহর কথা বললে, রাসূলের কথা বললে, ইসলামের কথা বললে, আল্লাহর ওয়াহদানিয়তের কথা বললে, আল্লাহর রুবুবিয়্যাতের কথা বললে, আল্লাহর জাত এবং সিফাতের কথা বললে তাদের কাছে বিরক্ত লাগে, বিতৃষ্ণা পাপ লাগে। ঠিক কিনা কন? এদের কাছে কি লাগে? গান বাজতে ভালো লাগে, নাচানাচি ভালো লাগে, ছায়াছবি ভালো লাগে, ছায়াছন্দ ভালো লাগে, নায়ক নায়িকার কথা ভালো লাগে, গায়ক গায়িকার কথা ভালো লাগে, নেতা নেত্রীর কথা ভালো লাগে, আল্লাহ এবং তার রাসূলের কথা তাদের কাছে ভালো লাগে।
এটা তো এই দেশে নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। এক শ্রেণীর মানুষ আছে যাদের সামনে আল্লাহর ওয়াহদানিয়তের কথা বললে পরে তাদের কাছে ভালো লাগে না, এদের কাছে খুব খারাপ লাগে। যখন তাদের সামনে আল্লাহ এবং তার রাসূল বাদ দিয়া অন্য কোন নেতা নেত্রীর কথা, গায়ক গায়িকার কথা, নায়ক নায়িকার কথা বলে, তখন তাদের অন্তর আত্মা আনন্দে লাফায় ওঠে। এরকম আছে কিনা? আছে। এখন আপনার অন্তরে ইসলামের নূর, আল্লাহর নূর, কোরআনের নূর প্রবেশ করেছে কি করেনি, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা হুজুরের ফতোয়া দিবে এরপরে আপনি বুঝবেন? না না না, এটা ঢুকেছে কি ঢোকে নাই এটা টেস্ট করার যন্ত্র শিক্ষিত হোক আর মূর্খ হোক প্রত্যেকের কাছে আছে। যখন সুবহানাল্লাহ। কিভাবে বুঝবেন? যখন আল্লাহ রাসূলের আয়াত তেলাওয়াত করবেন, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের নূর যে আমার অন্তরে ঢুকে গেছে এটা আমি কি করে বুঝব? আল্লাহর হাবিব বললেন, ইযা দাখালা নূরুল কালবা ইনসারাহা ওয়া আনফাসাহা। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, যখন তুমি দেখবে তোমার বক্ষ ইসলামের জন্য সম্প্রসারিত হচ্ছে, ইসলাম তোমার অন্তর থেকে বিকশিত হচ্ছে, তখন তুমি বুঝতে পারবে ইসলামের নূর, কোরআনের নূর, আল্লাহর নূর তোমার অন্তরে প্রবেশ করেছে। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকুনতু আলামাতু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমার অন্তরে যে ইসলামের নূর ঢুকেছে আপনি আরেকটু বিস্তারিত বর্ণনা করেন। আল্লাহর হাবিব বললেন, ক্বালা ইযারাতু ইলা দারিল খুলুদ, যখন তুমি দেখবে তোমার অন্তর আখিরাতের দিকে ঝুঁকে গেছে, যখন দেখবে তোমার নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, হজ করতে ভালো লাগে, আল্লাহর জিকির করতে ভালো লাগে, আখিরাতের কাজ করতে ভালো লাগে, খারাপ কাজ করতে খারাপ লাগে, তখন তুমি মনে করবে তোমার অন্তরে আল্লাহর নূর প্রবেশ করেছে। তাহলে এটা কি আপনারা বুঝেন না? যখন দেখবেন নামাজ না পড়লে খারাপ লাগে, নামাজ না পড়লে তখন মনে করবেন ইসলামের নূর আপনার অন্তরে প্রবেশ। এরপর আল্লাহর হাবিব বললেন, আর যখন তুমি দেখবে দুনিয়ার সিটারি, দুনিয়ার ধোঁকাবাজি, দুনিয়ার প্রতারণা, মানুষের সঙ্গে মিথ্যা বলা, মানুষকে ধোঁকা দেওয়া, ওজনে কম দেওয়া, এরপরে সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করা তোমার ভালো লাগে না, তখন তুমি মনে করবে তোমার অন্তরে আল্লাহর নূর প্রবেশ করছে। সুবহানাল্লাহ। তাহলে এই পরীক্ষাটা কি আমরা করতে পারি না? পারি কিনা? তাহলে এক নম্বরে আমাদের মন কোন দিকে যুক্ত হবে? আল্লাহর দিকে, আখিরাতের দিকে যুক্ত হবে। দারুল খুলুদ, চিরস্থায়ী নিবাস, জান্নাতের দিকে যখন দেখবেন যে আপনার মন ঝুঁকে গেছে, তখন আপনি মনে করবেন আপনার অন্তরে আল্লাহর নূর প্রবেশ করেছে। তিন নম্বরে আল্লাহর হাবিব কি বললেন? দুই নম্বরে বললেন ধোঁকাবাজ দুনিয়ার ধোঁকাবাজি ভালো লাগে না, এখন আখিরাতমুখী ভালো লাগে। সমাজের দুষ্ট যেগুলি, এরা যত বুড়া হয় তত বদমাইশ হয়। বুঝেন নাই কথা? যেগুলি দুষ্ট, অসভ্য, দুশ্চরিত্রবান, জালেম, এইগুলি যত বুড়া হবে তার জুলমের মাত্রা তত বাড়বে। যদিও সারা জীবন দুষ্টামি করেছে, জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, বুড়া হওয়ার পরে যখন আর জুলুম করতে পারে না, তখন দেখবেন যে ইসলামিক বেশভূষা ধরে, মাঝে মাঝে খাড়া মারা ইসলামের কথা বলে, হঠাৎ করে দেখবেন যে ইসলামের কথা বলতেছে। আসলে এটা ইসলামের কথা না, এটা হলো মানুষকে ধোঁকা দেওয়ার কথা, ধোঁকা দেওয়ার কথা। ওই যে একবার একটা গল্প শুনছিলাম, এক বুড়া সারা জীবন বদমাশি করছে। দুনিয়ার বুড়া যত হয়, দুনিয়াদারদের দুনিয়ার প্রতি মহাব্বত, ক্ষমতার প্রতি মহাব্বত তত বাড়তে থাকে, আর আল্লাহ ওয়ালারা বুড়া যত হয়, আখিরাতের প্রতি মহাব্বত তাদের বাড়তে থাকে। ঠিক কিনা কন? তো আল্লাহর নূর যাদের অন্তরে প্রবেশ করেছে, দুনিয়ার প্রতারণা তাদেরকে পশ্চিম কালে স্পর্শ করতে। এরপর আল্লাহর হাবিব বলেন, তৃতীয় আলামত হলো মরার আগেই মরার জন্য প্রস্তুতি গ্রহণ করা। সুবহানাল্লাহ। আমরা কোন দিন মারা যাবো এটা কি আমরা জানি? জানি। সকল জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মরণের কোন ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে কিনা? তাহলে মরার আগেই মরার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার কিনা? আল্লাহ আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।